আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি বা যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান 5G বা গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস বলা যায় বা বর্তমান বাংলাদেশের একটি সেরা বা উচ্চ ফলনশীল ঘাস বা উচ্চ প্রোটিনযুক্ত ঘাস, কিংবা এই ঘাসটিকে আরেকটি নামে ডাকা যায়, সেটি হলো ক্যালসিয়ামযুক্ত ঘাস। দর্শক, এই গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ক্যালসিয়াম রয়েছে, যাহা কিন্তু এই ঘাসে যে পরিমাণ ক্যালসিয়াম রয়েছে সেই এত বেশি ক্যালসিয়াম অন্য কোনো ঘাসে কিন্তু নেই। দর্শক, গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রায় 35%-এর মতো ক্যালসিয়াম রয়েছে, পাশাপাশি আপনার 20 থেকে 25%-এর মতো প্রোটিন রয়েছে, ভিটামিন, তাছাড়া কিন্তু ভিটামিন, মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। দর্শক শ্রোতা, আর এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে অনেকটাই আলাদা। এই ঘাসে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ পাতা, এই ঘাসে অনেক বেশি পাতা হয় আর ডাটা আপনি খুঁজেই পাবেন না। গোড়ার দিক দিয়ে যদি দেখেন বা আগার দিক দিয়ে দেখেন শুধুমাত্র পাতা আর পাতা। দর্শক শ্রোতা, যেই কোনো ঘাসই আপনি চাষ করেন, যে ঘাসে পাতা বেশি থাকে সে ঘাস গরু ছাগল বেশি খাবে। এর কারণ হলো ডাটাটা শক্ত হয়ে যায়, ডাটাগুলো কিন্তু গরু ছাগল খেতে চায় না। ছাগল তো খাবেই না, ছাগল শুধুমাত্র যে কোনো ঘাসের পাতাই খায়, ডাটা কিন্তু ছাগল খায় না। আর গরুকে যদি আপনি ডাটা খাওয়াতে চান তাও মেশিন দিয়ে চপিং করে নিতে হবে। তো দর্শকবৃন্দ, এই গুয়াতেমালা ঘাসের কাটিং আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।